আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম আমার বাসায় এখান থেকেই এক মাইল হবে দূরে ইস্কেবারা পাঁচ টাকা আর কি এখানে পঁচিশ বছর থেকেই ব্যবসা করি না আগে আমার বাবা করে গেছে এখন আমি করি ওই আমার বাপের বিজনেস দেখি আমি করতেছি আমার ছিল আমার বাপ যদিও করেছে আমিও করতেছি আমার বাবার পরিবারে আমিও করতেছি এখান মাছ আছে চট্টগ্রাম থেকে আসে খুলনার থেকে আসে এবং সোদপুরের যে মহাজনগুলো আছে ওরা কোথা থেকে নিয়ে আসে সেটা তো আমরা সঠিক বলতে পারি না দোকান থেকে আমরা কিনে আনি আর ওরাও চট্টগ্রাম দিয়ে নিয়ে আসে আমরা এখানে কিনি নিই জল ডাকায় এখানে মহজার আছে আরত আছে এখান থেকে আমরা কিনি নিই শুকটি আমাদের মনে করেন বিশ তিরিশ এরকম হবে এখানে বড় ভেটকি বড় বদুলালি অথবা পোয়া মাছ এই দিয়ে বলে এক চৌকা এবং চকলেট বিভিন্ন প্রকার মাছ এখানে চলে আমি সকাল নয়টার থেকে আয় এগারোটা বারোটা পর্যন্ত দোকানদারি করি আমি একাই থাকি বেচা কিনে পাঁচ হাজার সাত হাজার যদি বেশি একটু হয়ে যায় তো দশ হাজার হয় লাভ এটাই হাজারে একশো টাকা টেকে হাজারে একশো পাঁচ হাজার টাকায় বেচাই পাঁচশো টাকা লাভ হবে অথবা আমার ফ্যামিলি চলে চলার মতন আর কি কিন্তু কেসতে দেওয়া এইগুলো আমাদের হয় না এইগুলো মহাজানে যে আবার লোন দিলে আবার মহাজানে দেওয়া হয় কিন্তু আমাদের খোয়া ফিয়ে এই দোকানটার উপর চলে কিন্তু আমরা যে কেসতেটা দেই এটা কিন্তু আমাদের ওই মহাজানের জের পরি যায় বছরের শেষে জের পরি যায় তখন আমরা ওইটা টাকা তুলিয়ে তখন আবার ওই মহাজানকে দিয়ে দেয় আবার ওর কাছ থেকে নিয়ে আসি আস্তে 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 কেসতে দেয় মাসে বছরের শেষে ওনাকে দিয়ে দেয় যে দোকানটা করি আমরা কিন্তু পরিবার আমাদের চলে সংসারটা চলে এই আর আমার পরিবারে আমি একাই ইনকাম করি আর আমার বা মেয়ে সাতটা আর ছেলে একটা ওরা আমাদের একটা ছেলে ঢাকা শহরে থাকে আর মিস্ত্রি কাম টাম করে কিছু টাকা দিয়ে পড়ায় এই আর কি দূরপাত্র নিয়ে চলি এইটা কিনি খুব কষ্টের উপরে শুধু স্বাস্থ্য জমি কিনছে আমাদের মানে খুব সবাই মিলে মিলি জিলি করছি কি এটা আর কিছু জমি জায়গা করি পাইনি বিজনেস এরকম কি জমি এটা যদি মনে করেন ব্যবসা বাণিজ্য একটু মোটা দেয় করতাম পাইকারি মাল সেল দিতাম অনেক মনে করেন বড় মজান হইতাম তাহলে একটু উন্নতি হইতো আমাদের কিন্তু এখানে যে খুচরা মাল বেচাই এখানে দিন হাজির হয়ে যায় একটু মনে করেন যে ওই যা পাঁচ দশ হাজার টাকা বেচাই পাঁচ হাজার সাত হাজার ছয় হাজার এই মনে পাঁচ ছয়শো টাকা ইনকাম হয় এটা আমাদের সংসার চলে কিন্তু আমাদের এক পাঁচ শতক জমি কিনবো এবং দশ শতক জমি কিনবো এই ধরনের আমাদের ক্যাপালিটি নাই এটা খুচরা বিক্রি তো হয় না যা দিন মিলেই দিন খেয়ে কিন্তু আমাদের পরিবারে যেটা চলে এইটাই আমাদের আর কি পরিবারটা এই দোকানখানের উদ্দেশ্যে চলা যায় এখানে কোনো ব্যবসা করতে অসুবিধা নাই আর দিন খেলা আমাদের মানে আমাদের কেউ হুমকি দেয় না সরকার যা টেস্ট দেয় মনে করেন পাঁচ টাকা দশ টাকা এটা বছরের শেষে একটা ইনকাম ওনাগ দিয়ে দেয় আমার তখন বড় দোয়া লাগে না আমি সরকারের জায়গা আমি সরকারের khas জায়গা এখানে আমি সরকারের কাছে একটা গান্ডি দেয় হাড়ে গান্ডি দেয় খাজনা দেয় এটা আমাদের জন্য পৌরসভা আছে ওখানে দিয়ে খাজনা নিয়ে হাড়ডা হয় এখানে দিয়ে আমরা খাজনা দেই আমরা বছরে খাজনা দেই 1300 টাকা না আর কিছু দোয়া লাগে না আমরা সরকারকে দেই 400 টাকা বছরে না এইগুলা আমাদের কাছে আসে না বিদ্যুৎ দেই 20 টাকা মাসিক দুইটা ভাল দলে বিশ টাকা দেয় আমার দোকানের ঠিক না বলতে এটা জিরো পয়েন্ট বাজারটা জিরো পয়েন্ট এবং উপজেলার রোড এটা উপজেলা রোড আর উপজেলা রোডের ড্রেনের সাথে আমার দোকান এবং আমার এই এই জায়গাটার নাম হচ্ছে জিরো পয়েন্ট রোড কাঁচা বাজার ঠিক আছে তার মাঝখানে শুক্তির দোকান দর্শককে বলতে চাই যে তারা আরো ভালো ভালো শুক্তি আছে আসি খাবে আমাদের সংসারে উন্নতি হবে ভালো মন্দ তো আছে সবার আপনারাও উচি আছে আসবেন খরচ করবেন বোঝেন না কথাটা আর আমরা তো ছোট মোটো দোকান একটু কাস্টমার কম আসে আছে কাস্টমার যদি মন আসবে আমাদের কাছে আমরা ভালো ভালো মাল বিক্রি করবো দোকান উন্নত করবো ভয়বের সাথে কি করবো আমার যে বাল বাচ্চা আছে এটাকে বিয়ে দিয়ে দেবো আর যা পেটে ভাত দেবো এই আর কি আমাদের বড় হওয়ার কোন উন্নতির দরকার নেই যা আল্লাহর কাছে চাই আল্লাহ যেটা খোয়াই এটা আল্লাহ কাছে শুকুরি